এই ajan এত বড় জিনিস যে ajan সম্পর্কে আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দুর রাব্বিহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা তুলে ধরেছিলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় এলেন, আল্লাহর পক্ষ থেকে নামাজ ফরজ করা হলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে মাশওয়ারা করলেন, হে আমার সাহাবীরা, নামাজ তো জামাতে আদায় করতে হবে, কিন্তু কিভাবে মানুষ বুঝবে জামাত কিভাবে হবে? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা বিভিন্ন মাশওয়ারা দিয়েছিলেন। কেউ বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের যখন সময় হবে তখন আমরা ঘন্টা বাজিয়ে দেব। মন্দিরে ঘন্টা বাজায় না বাজায় না? কিছু সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো হিন্দুদের বা এটা তো বিধর্মীদের তরিকা। কেউ কেউ বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা নামাজের সময় হয়ে গেলে আমরা মসজিদের মুখে দাঁড়িয়ে শাঁখ বাজিয়ে দেব। সঙ্গে সঙ্গে বলল, বলা হলো, হাদা তরিকাতুল ইহুদ, এটা তো ইহুদিদের তরিকা। কেউ কেউ বলল, ইয়া রাসূলুল্লাহ, জামাতের সময় হলে শাঁখ যদি বাজানো না যায়, ঘন্টা যদি না মারা না যায়, তো পাহাড়ের মাথায় উঠে আমরা একটু আগুন জ্বালিয়ে দেব, আগুনের ধোঁয়া উঠবে, মানুষ দূর থেকে ফলো করতে পারবে জামাতের সময় হয়ে গিয়েছে, তখন মানুষ আগুন থেকে জামাতে চলে আসবে। আল্লাহর নবী বললেন, আগুন জ্বালানো এটা মজুসি অগ্নি পূজারীদের তরিকা, এটা কিন্তু করা যাবে না। তখন কি হলো, সকল মাধ্যমে সিদ্ধান্ত এটাই নেওয়া হয়েছিল যে যখন জামাতের সময় হবে, একজন ব্যক্তি গ্রামে গঞ্জে গিয়ে, পথে ঘাটে গিয়ে, মানুষের দরজায় দরজায় গিয়ে বলবে আসসালাতু জামিয়া, আসসালাতু জামিয়া, এই ধ্বনি লাগাতে থাকবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের মাশওয়ারায় সিদ্ধান্ত হলো আসসালাতু জামিয়ার ধ্বনি লাগানোর জন্য। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এই আমল করছিলেন। করতে করতে ইতিমধ্যে আল্লাহর নবীর প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দুর রাব্বিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন দেখলেন। যেদিন স্বপ্নের মাধ্যমে দেখছেন যে একজন মানুষ একটা ঝুড়ি করে শাঁখ নিয়ে যাচ্ছেন আর বলছেন শাঁখ নেবে শাঁখ। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দুর রাব্বিহি বলছেন, আমি স্বপ্নের মাধ্যমেই বললাম যে ভাই আমাকে একটা শাঁখ দাও না। তিনি বললেন, আপনি শাঁখ নিয়ে কি করবেন? আমি বললাম, এই শাঁখ নিয়ে আমরা ajan দেব, অর্থাৎ মানুষকে আওয়াজ দেব, নামাজের জন্য ডাকবো। তিনি বললেন, আমি কি এর থেকে ভালো কথা তোমাদেরকে শিখিয়ে দেব না? আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দুর রাব্বিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ অবশ্যই শিখিয়ে দেন। স্বপ্ন হচ্ছে, এখনো বাস্তব হয়নি, স্বপ্ন হচ্ছে। আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দুর রাব্বিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন দেখছেন। তিনি সঙ্গে সঙ্গে তানার কাছে এলেন, এসে ajan এর যে কালিমাগুলো আমরা বলি, ajan এর যে বাক্যগুলো আমরা ajan এর মাধ্যমে বলি, এইগুলো তিনি তানাকে শেখালেন। ইকামতের মধ্যে যে বাক্যগুলো বলি সেইগুলো শেখালেন।
আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দুর রাব্বিহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বপ্ন ভেঙে গেল।
স্বপ্ন ভেঙে গেল।
হঠাৎ করে স্বপ্ন ভেঙে যাওয়ার পরে তিনি বিচলিত হয়ে পড়লেন, এই খবর যদি রাসূলুল্লাহকে না দিতে দেবটা কাকে?
বিচলিত হয়ে পড়লেন। দেবটা কাকে?
তিনি সঙ্গে সঙ্গে রাতের অন্ধকারে সুবহে সাদিকের আগেই আগ মুহূর্তেই তিনি খালি গায়ে নিজের চাদরকে টানতে টানতে আল্লাহ রসুলের দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী রাআইতু ফিল মানামি হাকাযা, আয় আল্লাহর নবী, আমি স্বপ্ন জেগে এমনটা দেখেছি।
এমনটা দেখেছি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সঠিক দেখেছো।
ওয়াসাল্লাম সঠিক দেখেছো।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু কালিমাগুলো শোনার পরে বললেন, যাও।
শোনার পরে বললেন, যাও।
আব্দুল্লাহ বিন জায়েদ মনে মনে খুশি, আজকে দিনে সর্বপ্রথম ajan এর বাক্য উচ্চারণ হবে আমার মুখ থেকে, আমি মানুষকে আওয়াজ দিয়ে ajan এর জন্য ডাকবো এবং কিয়ামত পর্যন্ত সাদকায়ে জারিয়া আমি পেয়ে যাব।
মনে মনে খুশি, হবে আমার মুখ থেকে আমি পেয়ে যাব।
আব্দুল্লাহ বিন জায়েদ বিন আব্দুর রাব্বিহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিনাটা বড় হয়ে গেল।
বড় হয়ে গেল।
কিন্তু ইতিমধ্যে আল্লাহ নবী বললেন, বিলালকে ডাকো, বিলালকে ডাকো।
বিলালকে ডাকো,
বিলালকে ডাকা হলো। আল্লাহ রসুল বললেন, বিলালের পাশে তুমি দাঁড়াও, আর এই যে বাক্যগুলো তুমি স্বপ্ন যোগে দেখেছো, এই বাক্যগুলো বেলালের কানে দিতে থাকো, বেলালকে শোনাতে থাকো, আর বেলাল সেইগুলো বুলন্দ আওয়াজে জোরে জোরে মানুষের মাঝে ছড়াতে থাক।
পাশে তুমি দাঁড়াও, কানে দিতে থাকো, ছড়াতে থাক।
আব্দুল্লাহ বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখটা ছোট হয়ে গেল, কারণ ajan আমি দেবো, বেলাল দেবে।
ছোট হয়ে গেল।
আল্লাহ রসুল ফাইন্নাহু রফিউস সাওত, কারণ বেলাল হচ্ছে উচ্চ আওয়াজওয়ালা, বেলালের আওয়াজ অনেক দূর পর্যন্ত পৌঁছাবে।
পৌঁছাবে।
বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আওয়াজ দিলেন, কিন্তু আব্দুল্লাহ বিন জায়েদ মনক্ষুণ্ণ হলেন না, কারণ রাসূলুল্লাহর হুকুম, কষ্ট তো হতেই চাই।
কষ্ট তো হতেই চাই।
তাহলে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে আওয়াজটা দেওয়া হয়েছিল এই কারণেই, তিনি রফিউস সাওত ছিলেন, বুলন্দ আওয়াজওয়ালা ছিলেন। কিন্তু বর্তমান সময়ে এলাকায় ঘরবাড়ি যানবাহন বেশি হওয়ার কারণে আমাদের মুখের আওয়াজ মানুষের বাড়ি কেন এখান থেকে এক কিলোমিটারের মধ্যে পৌঁছানো সম্ভব হয় না।
সময়ে সম্ভব হয় না।
সেই কারণে বুলন্দ আওয়াজের জন্য মাইকের ব্যবস্থাপনা করা হয়েছে।
সেই কারণে।